আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনির জার্মানি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু W1209 একটি জনপ্রিয় কন্ট্রোলার, যার মাধ্যমে আমরা কিন্তু ইনকিউবেটর ডিসি লাইন করে থাকি। তো দর্শক, যারা এই ধরনের আমাদের কাছে কন্ট্রোলার ক্রয় করেন তারা কিন্তু সেটিংটা বুঝেন না, আর যারা ইনকিউবেটর ক্রয় করেন তারা অনেক সময় কিন্তু অবজেকশন জানান, ডিসি বাল্ব চলছে না বা ঠিকমতো লাইট বন্ধ হচ্ছে না। আজকের এই ভিডিও দেখলে আশা করছি সবার সব ধরনের সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা বাটন রয়েছে, set button, plus button, minus button. তো আপনার প্রথমে সেট বাটনটাকে টিপ দিবেন, দেখবেন 37.7 আছে কিনা। যদি না থাকে প্লাসে দিলে কিন্তু বাড়বে, মাইনাসে দিলে কিন্তু কমবে। আপনার 37.7 ই করে এভাবে একটু অপেক্ষা করবেন, সেট করে দেখবেন অটোমেটিক সেট নিয়ে নিবে। এরপরে আপনাদের যখন সেট নিয়ে নেবে তখন সেট বাটনটাকে আবারও এইভাবে টিপে ধরবেন, এইভাবে টিপে ধরবেন। টিপে ধরার পরে দেখবেন P0 আসবে। P0 আসার পরে আপনারা প্লাসে একটা টিপ দিবেন, P1 আসবে। আসার পরে আবার সেট বাটনে টিপ দিবেন। এবার আপ দিলে কিন্তু বাড়বে, ডাউন দিলে কমবে। এখানে 0.5 রাখবেন। 5 রাখার পরে আবারও সেট বাটনে টিপ দিবেন। দেওয়ার পরে প্লাসে P2 আসবে। P2 আসার পরে আবারও সেট বাটনে টিপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু 110 রয়েছে, মাইনাস দিলে কমবে, প্লাস দিলে কিন্তু বাড়বে। আমি দেখাচ্ছি আপনাদেরকে প্র্যাকটিক্যালে। 110 এখানে রাখবেন। এরপরে সেট বাটনে টিপ দিবেন, দিয়ে প্লাসে আবার টিপ দিলে P3 আসবে। এরপরে সেট বাটনে টিপ দিবেন, এখানে দেখতে পাচ্ছেন -50 রয়েছে। তো আপনাদের এইভাবে যদি কম বেশ থাকে তাহলে কিন্তু আপনারা এই -50 করে নেবেন। এরপরে আপনারা আবার সেট বাটনে টিপ দিবেন, এরপরে প্লাসে টিপ দিবেন, P4 আসছে। P4 এটা মূলত ক্যালিব্রেশনের। আবার সেট বাটনে টিপ দিবেন, দেওয়ার পরে এখানে দেখতে পাবেন 0.5। তো এটা মূলত আপনাদেরকে -3 রাখতে হবে, যদি থাকে মাইনাস করে পি আপনি 3 করে নেবেন। এরপরে সেট বাটনে টিপ দিবেন, টিপ দেওয়ার পরে প্লাসে টিপ দিয়ে P5 যখন আসবে তখন কিন্তু সেট বাটনে টিপ দিবেন, এখানে 0 0 থাকবে। এরপরে আপনারা আবার এস বাটনে টিপ দিবেন, দিয়ে প্লাসে টিপ দিলে P6 যখন আসবে তখন আবার সেট বাটনে টিপ দিবেন। যদি এখানে অফ থাকে এভাবে কিন্তু অন করে নেবেন। তো দর্শক, আর এখানে আরেকটি বিষয় না বললেই নয় যে অনেক সময় সিগন্যাল বাতিটা জ্বলে না, যেটা দেখতে পাচ্ছেন এটা বন্ধ থাকে। আমি একটু বন্ধ করে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর জন্য চেষ্টা করে আপনারা P0 তে চলে যাবেন, এভাবে ডাউন দিয়ে P0 তে চলে যাবেন। P0 তে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন প্লাস বাটনে আসবেন, আসার পর P0 তে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা সেট বাটনটাকে একটা টিপ দিবেন, এইভাবে সেট বাটন। যদি এই সিগন্যালটা মানে জ্বালানো না থাকে তাহলে সেট বাটনটাকে দেরি হওয়ার কারণে একটু লেট হয়ে গেছে, আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের এইভাবে দেরি হয়ে এমন সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন, এই জন্য আমি ভিডিও না কেটে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর চেষ্টা করছি। যদি এমনই হয়ে থাকে আপনারা সেট বাটনটাকে আবার এইভাবে টিপে ধরে রাখবেন। টিপে ধরার পরে দেখবেন P0 এসেছে। P0 আসার পরে প্রথমে কিন্তু এভাবে আসে, আসার পরে আপনারা সাথে সাথে আবার আরেকটা টিপ দিবেন, সেট বাটন দেওয়ার পরে প্লাসে এইভাবে থাকে মূলত। এইভাবে থাকলে আপনারা কিন্তু এই প্লাস বাটনে আবার টিপ দিলে কিন্তু এইচ হয়ে যাবে। অর্থাৎ আপনাদের যদি ওই সিগন্যাল বাতিটা না জ্বলে তাহলে লাইট জ্বলবে না। এজন্য সেট বাটনটাকে টিপে ধরে রাখবেন, যখন P0-তে আসবে, আসার পরে আপনারা কিন্তু সেট বাটনটাকে দ্বিতীয়বার আবার টিপ দিতে হবে। আমি একটু আবার দেখাচ্ছি। এই যে আপনাদের মূলত এই যে এইভাবে সেট বাটনটাকে টিপে ধরে রাখবে, P0 আসবে, আসার পরে সাথে সাথে P0-তে মানে সেট বাটনটাকে আবার একটা টিপ দিতে হবে। টিপ দিলেই আপনারা এরপরে প্লাসে এক টিপ দিলে বন্ধ হয়, আরেক টিপ দিলে চালু হয়। যদি বন্ধ থাকে, যদি এইভাবে থাকে, আপনারা কিন্তু এই প্লাসটাকে টিপ দিবেন, আপনারা কিন্তু লাইট জ্বলে যাবে এবং সঠিকভাবে আপনাদের ডিসি বাল্বটা কিন্তু চালু হবে, প্লাস বন্ধ হবে। তো দর্শক, আজকের মতন এই পর্যন্ত। যদি আমাদের এই ভিডিও থেকে কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের স্বপ্ন ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।